দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, সো আপনাদের জন্য এখন নিয়মিত ক্লাস তৈরি করা সম্ভব হচ্ছে না। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, যে কল দিয়েছেন যে ভাইয়া আপনি যে বইটি তৈরি করেছেন আরবি ভাষা আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, দ্রুত আরবিতে কথা বলার যে পদ্ধতি, যে এই বইটি সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলেন বা কিছু পেজ যদি দেখান, আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমত বলবো এই বইটি হচ্ছে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি। যুগ যুগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে 200 পাতার এই বইটি আমি আপনাদের জন্য তৈরি করেছি। এবং অলসো যারা ফুল কোর্স ক্রয় করবেন এই বইটির পেজ বাই পেজ, পেজ ভিত্তিক লেকচার তৈরি করা আছে, স্পেশাল পাতার 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে আলহামদুলিল্লাহ। সো এখন দেখেন এই বইটিতে এখানে আমি কিছু কথা লিখেছি, মনে রাখবেন যেই, আর এখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, একটু দেখবেন, 01819964404। এরপর আরেকটা নাম্বার দেওয়া আছে 800। দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে একটু আমাকে নক করবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনাদের তাহলে এখানে কিছু স্পেশাল কথা আমি লিখেছি কিভাবে আপনি আরবিতে খুব সহজে কথা বলা শিখবেন। এই গাইড বা এই নির্দেশনা যদি আপনি, ইনস্ট্রাকশন যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ আপনি খুব সহজে কামিয়াব হবেন ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে এখানে লিখেছি যে দয়া করে লেখকের অনুমতি ছাড়া এই অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ কিংবা কপি করা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। অলসো এটা আপনার জন্য হালাল হবে না। অনেকে এরকম করেছেন বা করতেছেন, আমার ক্লায়েন্ট অনেকে আমাকে বলে। এখানে প্রথমত সূচিপত্র দেওয়া আছে, প্রতিদিনের আরবি শব্দ, আরবিতে সপ্তাহের নাম, তারপর আরবিতে লিঙ্গের নাম, দিকের নাম, বিভিন্ন খাবারের নাম, এরকম পার্ট বাই পার্ট 1600 শব্দ দেওয়া আছে। ওকে, আবার এই 1600 শব্দ থেকে আমি বাছাইকৃত 500 শব্দ আলাদা করেছি। যেই 500 শব্দ আপনি যদি ভালোভাবে জানেন, মুখস্থ করেন, শিখেন, তাহলে খুব দ্রুত দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেওয়া আছে আপনার বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, যেমন হচ্ছে আপনার ডাক্তারের সাথে আরবিতে কীভাবে কথা বলবেন, নিজের পরিচয় কীভাবে দিবেন, দৈনন্দিন জীবনে কীভাবে আরবিতে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, হাসপাতালে কীভাবে আরবিতে কথা বলবেন, এরকম পার্ট বাই পার্ট দেওয়া আছে। সর্বশেষে দেওয়া আছে হচ্ছে বেসিক কথোপকথন, আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে এরকম 42টি পাতায় আরবিতে কথোপকথন দেওয়া আছে। এরপর দেখেন প্রতিদিন আরবিতে শব্দার্থ যেটা লিখেছি, আনা মানে আমি, আন্তা তুমি, নাহনু আমরা, এরকম দেওয়া আছে। আরবি প্রথমে আরবি, বাংলা, এরপর ইংলিশ দেওয়া আছে। দেন যদি আমরা কিছু কনভারসেশন দেখাই তাহলে আচ্ছা, আমরা চলে যাব এখন হচ্ছে, দেখেন নিজের পরিচয় এবং কৌশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন দেওয়া আছে। যেমন দেওয়া আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, তাশারাফনা বিকাল মিকা, আপনি খুব ভালো লোক, ইন্টারনফর জেন, এরকম পার্ট বাই পার্ট প্রথম বাংলা, এরপর হচ্ছে আরবি দেওয়া আছে। খাবার হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, এদিকে আসো, আসসালামু আলাইকুম, কেমন আছেন, সকালের নাস্তা কি আছে, রুটি এবং পরোটা আছে স্যার, এবার পার্ট বাই পার্ট দেওয়া আছে, ঠিক আছে। এরপর আমি যে বেসিক কথোপকথনের কথা যেটা বলেছি, এই যে দেখেন আরবিতে কথোপকথন 4, এই যে 1 থেকে শুরু করে এরকম, এই যে 1 থেকে শুরু করে এরকম 42টি পাতায় দেওয়া আছে। যেমন হচ্ছে দেখেন, আমি দুঃখিত, আমার গাড়িতে এসি খারাপ, আপনারা কয়জন যাবেন, বা আপনার গাড়িতে কয়টা চেয়ার আছে, ইত্যাদি ইত্যাদি। আর যে পেজ ভিত্তিক যে লেকচার তৈরি করা আছে, মনে করেন এটা কত, 143 পাতা, এই 143 পাতা থেকে এরকম আপনার 143 পাতায় যে বাক্যগুলো আছে এগুলোর উপর আমি ভোকাল দিয়েছি, এরকম পার্ট বাই পার্ট পেজ ভিত্তিক লেকচার তৈরি করা আছে আলহামদুলিল্লাহ। এরপর বইটির শেষে আমি রেখেছি হচ্ছে 500 গুরুত্বপূর্ণ শব্দ, এই যে 500, এই যে বাছাইকৃত 500টি শব্দ রেখেছি। সো আর দেরি না করে দ্রুত আমার দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। Thank you.